ভোলার তজুমদ্দিন উপজেলার যথাযোগ্য মর্যাদায় নানা আয়োজনের মধ্যে দিয়ে মহান বিজয় দিবস পালিত হয়েছে। গত সোমবার সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে 31 বার তোফা ধ্বনির মধ্যে দিয়ে শুরু হয়েছে বিজয় দিবসের আনুষ্ঠানিকতা। উপজেলা নির্বাহী অফিসার শুভ দেবনাথের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ মেহেদী হাসান, থানা অফিসার ইনচার্জ আব্দুল্লাহ আল মামুন সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ, সাংবাদিক, শিক্ষক, শিক্ষার্থী ও সরকারি কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
এবার যে দেশ স্বাধীন হয়েছে।
আজকের এই উপজেলা
উপজেলা মঞ্চে উপস্থিত আছেন।
তজুমদ্দিন উপজেলার বিভিন্ন
থানা ইনচার্জ।
মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা
সজ্জিত।
সকল দপ্তরের সরকারি কর্মকর্তা।
মুক্তিযোদ্ধাদের জন্য।
আমাদের আজকের এই বিজয় এক অনন্য দিন, আমাদের একটি গর্বের দিন। এই দিনটি যখন আসে।